Polli Baul Hobil Sarkar YouTube channel.
হযরত বড় পীর সাহেব যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, উনি জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে নবিউল আম্বিয়া হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং রুহানি সুরতে পাক পাঞ্জাতনের আরো চারজন, মূলত পাক পাঞ্জাতনের পাঁচটি রুহু স্বয়ং হযরত বড় পীরের ঘরে উপস্থিত হলেন। হবিলের জিজ্ঞাসা ছিল কয়টা রুহু এসেছিল? এক জীবনীতে লিখেছে পাঁচটা রুহু এসেছিল, আরেক জীবনীতে লিখেছে পাঁচটা রুহু তো এসেছিলই, আরো কয়েক হাজার রুহু তাদের সঙ্গে ছিল। এটা ফেরেশতার রুহু, এটি ফেরেশতারা। রুহু ছিল পাঁচটা, স্বয়ং নবীজির রূহ মুবারক একটা, নবীজি রুহানি সুরতে এসেছিলেন, হযরত মাওলা আলী এসেছিলেন, ইমাম হাসান হুসাইন এসেছিলেন, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও এসেছিলেন। এই পাঁচটি রুহু হযরত বড় পীর সাহেবের ঘরে এসে দুরূদ পড়তেছিল। কি দুরূদ? ইয়া রব্বি জালিমিন হুব্বে মাহবুবেকা ওয়া হাবলে মিন ইশকে মাশুকেকা। অর্থাৎ হে আল্লাহ, হে রব, তোমার প্রিয় মাহবুব, তোমার প্রিয় একজন বান্দা এই দুনিয়াতে সত্যের দিশারি হয়ে সত্যের প্রচার প্রসার করার জন্য তাশরিফ আনয়ন করেছেন, সে এই মুহূর্তে একা রয়েছে, হে আল্লাহ তুমি তাকে কখনো ছেড়ো না। এই কথা বলতেছিল। দরুদত্ত প্রশংসা, হযরত বড় পীরের জন্য দোয়াও করতেছিল, আবার প্রশংসাও করতেছিল। এটা ছিল দুরুদ। বড় পীরের বাবা এই শব্দ শুনে তিনি যে দুরুদ পড়তেছে তারা, এটা তিনি বুঝতে পারতেছেন, কিন্তু কারা পড়তেছে এটা তিনি জানতে পান নাই, কারণ তিনি দেখতেছে না। তখন নবীজি বলেছিলেন, হে আবু সালেহ, তুমি ভয় পেও না, আশ্চর্য হইও না, তোমার সন্তানের শুভ আগমনের সংবাদ পেয়ে আমি স্বয়ং নবীজি আমার নাতি, আমার জামাতা, আমার মেয়ে নিয়ে তোমার ঘরে উপস্থিত হয়ে গেছি। তবে আমার আদেশ হলো তুমি এই মুহূর্ত থেকে তোমার সন্তানের নাম রাখবে মাহবুবে সুবহানি। অর্থ কি? সুবহানি অর্থ কি? সুবহান এটা একটা আরবি শব্দ, এটার বাংলা অর্থ হলো সমস্ত অক্ষমতা দুর্বলতা হতে মুক্ত সেই মহান সত্তা। অর্থাৎ দুনিয়াতে যত দুর্বলতা আছে, যত অক্ষমতা আছে, এই সমস্ত জিনিস যাকে স্পর্শ করতে পারে না তাকেই সুবহান বলা হয়। আর এই সুবহানের পিয়ারের বস্তু বিদায় মাহবুব শব্দের অর্থ আদরের বস্তু, মাহবুব শব্দের অর্থ ভালোবাসার বস্তু, মাহবুব শব্দের অর্থ মহব্বত করার মতো বস্তু। অর্থাৎ তুমি তোমার সন্তানের নাম রাখবে মাহবুবে সুবহানি, অর্থাৎ স্বয়ং আল্লাহর মহব্বতের বস্তু হলো তোমার সন্তান।
তখন হযরত বড় পীরের বাবা বলছিলেন, ঠিক আছে হুজুর, আপনি যেহেতু এই কথা বলছেন আমি আমার সন্তানের এই নাম রাখবো, তবে আমি যেহেতু মানুষ, আমার দৃষ্টিতে আমি আমার সন্তানের নাম রাখলাম আব্দুল কাদের। কাদের শব্দের অর্থ কি? কাদের শব্দের অর্থ সর্বক্ষমতার অধিকারী, সকল ক্ষমতার উৎস। আব্দুল শব্দের অর্থ দাস। বড় পীরের বাবা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা সত্য, আপনার কথা অনুযায়ী আমি নাম রাখলাম, কিন্তু আমার সন্তানকে আমার মন চায় আমি আল্লাহর দাস বলে ডাকতে। দেন ঢেলাটা দেন, এই ঢেলা কই? এই তো তোমার প্রশ্ন ছিল, হায় রে ছোট ভাই, আমি যাহা জানি ক্ষুদ্র জ্ঞানে জবাব করে যাই। খুব সংক্ষিপ্ত আকারে জবাব দিলাম, ওরে লক্ষ্মী ধন, এবার আমি তোমার কাছে করব ও জিজ্ঞাসন রে, কুদরত কামাল আল্লাহ রে। এবার আমার জিজ্ঞাসা, তুমি জবাব করবে তো? হযরত খাজা বাবা এই দুনিয়াতে যেদিন জন্মগ্রহণ করবেন, এর আগের দিন রাত্রে খাজা বাবার মা ঘুমিয়ে গেছেন। ঘুমিয়ে যাওয়ার সময়, ঘুমিয়ে গেছেন বলতে একটু তন্দ্রা ভাব ওনার, একটু তন্দ্রারত অবস্থায় যাওয়া মুহূর্তেই তিনি স্বপ্নে দেখতেছেন যে এক মহাপুরুষ ওনার সামনে এসে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে এই মহাপুরুষ ওনার মাকে বলতেছেন, হে উম্মুলুয়ারা, শোনো, তোমার এক সন্তান জন্মগ্রহণ করবে, এই সন্তানের নাম রাখবে এইটা।
এবং এই সন্তানের বয়স যখন দশ থেকে বারো বছর হবে তখন তাকে এই মাদ্রাসায় ভর্তি করবে শিক্ষা অর্জন করার জন্য, এলেম কালাম অর্জন করার জন্য। আমার তোমার কাছে জিজ্ঞাসা, সেদিন এক বাউলরে প্রশ্ন করছিলাম, পরে কয় এইটা স্বপ্ন যুগে খেলাইছে, এটা বুঝুন না, এটা স্বয়ং নবীজি আইছে। তা আমি কইছি যদি নবীজি না থাকতো তে কার কথা কইলে? তোমার কাছে আমার জিজ্ঞাসা, খাজা বাবার মা যে স্বপ্নে মহাপুরুষকে দেখেছিলেন, যে মহাপুরুষ উনার মাকে আদেশ করেছিলেন যে তোমার সন্তান জন্মগ্রহণ করার পরেই সাত দিনের দিনে আকিকা করে তুমি তোমার সন্তানের এই নাম রাখবে, এবং তার যখন দশ থেকে বারো বছর বয়স হবে তখন তাকে এই মাদ্রাসায় ভর্তি করবে শরীয়তি এলেম কালাম শিক্ষা করার জন্য। এই মহাপুরুষের কি নাম ছিল, উনি কে ছিলেন, এবং খাজা বাবাকে কি নাম রাখার জন্য তিনি আদেশ করেছিলেন, অথবা দশ থেকে বারো বছর বয়সে যে মাদ্রাসায় ভর্তি করার কথা মহাপুরুষ বলে গিয়েছিলেন এই মাদ্রাসাটা কোনটা, এই মাদ্রাসার কি নাম? এই একটা প্রশ্নই আমার। বেলাটা কমে গেছে, কয়টা বাজে? আমি তোরে ভালোবেসে মরি হায় হুতাশে, কপালেরই দোষে এখন ঝরে আঁকি জল রে, তোরে ভালোবেসে মরি হায় হুতাশে, কপালের দোষে এখন ঝরে আঁকি জল রে, তোরে ভালোবেসে।
ভেবেছিলাম পীড়িত করে আমার সুখে যাবে দিন, সর্বদাই তোমাতেই থাকবো হইয়া মিলিন। ভেবেছিলাম পীড়িত করে সুখে যাবে দিন, সর্বদাই তোমাতে থাকবো হইয়া মিলিন। আরে দুয়ে হবে এক হৃদয়, মধুর হবে প্রণয়। দুয়ে হবে এক হৃদয়, মধুর হবে প্রণয়, হইবে উদয় আনন্দের ঢল রে তোরে ভালোবেসে। মরি হায় হুতাশে, কপালের দোষে এখন ঝরে আঁকি জল রে তোরে ভালোবেসে। দুয়ে হব এক হৃদয়, মধুর হবে প্রণয়। দুয়ে হব এক হৃদয়, মধুর হবে প্রণয়, হইবে উদয় আনন্দের ঢল রে তোরে ভালোবেসে। মরি হায় হুতাশে। আরে সর্বদাই যে ডুবে তাকে অতি পরম সুখে, সেই বেঈমান কি করে বুঝবে কি বেতা মোর বুকে। সর্বদাই যে ডুবে থাকে অতি পরম সুখে, সেই পাষণ্ড কি করে বুঝবে কি বেতা মোর বুকে। এতদিনে বুঝলাম মর্ম, আমায় কাঁদানুই তার ধর্ম।
এতদিনে বুঝলাম মর্ম, আমায় কাঁদানুই তার ধর্ম করিয়া এই কর্ম এখন সেজেছি বেকল রে তারে ভালোবেসে মরি হায় হুতাশে, কপালেরই দোষে এখন ঝরে আঁখি জল রে তারে ভালোবেসে মরি হায় হুতাশে, কপালেরই দোষে এখন ঝরে আঁখি জল রে তোরে ভালোবেসে। আগে যদি জানতাম রে সে নিদয়া পাষাণ, সকল কিছু কেড়ে নিয়ে সাজবে বেঈমান। আগে যদি জানতাম রে সে নিদয়া পাষাণ, সকল কিছু কেড়ে নিয়ে সাজবে বেঈমান। বাউল অলিদ মিয়ায় বলে ও তার প্রেম ছলনায় ভুলে, বাউল অলিদ মিয়ায় বলে প্রেম ছলনায় ভুলে পুরিবন জঙ্গলে এখন হারাইয়া সকল রে তোরে ভালোবেসে মরি হায় হুতাশে, কপালের দোষে এখন ঝরে আঁকি জল রে তোরে ভালোবেসে। বাউল অলিদ মিয়ায় বলে ও তার প্রেম ছলনায় ভুলে, অলিদ মিয়ায় বলে ও তার প্রেম ছলনায় ভুলে গুরি বন জঙ্গলে এখন হারাইয়া সকল রে তোরে ভালোবেসে মরি হায় হুতাশে, কপালেরই দোষে এখন ঝরে আঁকি জল রে তোরে ভালোবেসে মরি হায় হুতাশে, কপালেরই দোষে এখন ঝরে আঁকি জল রে তোরে ভালোবেসে।